প্রিয় ভিউয়ার্স, সামনেই তো ঈদ, আর ঈদের জন্য আজকের এই স্পেশাল চিকেন কাবাব recipe খুবই সহজে খুব কম সময়ের মধ্যেই করে ফেলতে পারবেন। আর এতগুলি চিকেন কাবাব খুব সহজেই কম সময়ের মধ্যেই তৈরি করার একটা টিপস আপনাদেরকে দেব, আমার সাথেই থাকুন। কাবাবে বেল পেপার বা পাপরিকা এটা লাগবে। আমি দুই রকম রঙের নিয়েছি, রঙটা দেখতে সুন্দর লাগবে এই কারণেই। আবার পাপরিকার বদলে বা এর সাথে আপনারা কিন্তু গাজরও নিতে পারেন। বুঝতে পারছেন কাবাবের একটা হেলদি ভার্সন, একটু স্বাস্থ্যকর, সবজি টবজি তো আছে, আবার কম তেলে ভাজা হয়েছে। আর এখন আমি গ্রাইন্ড করে নেব সমস্ত কিছু। প্রথমে পেঁয়াজ নিয়েছি বেশ পরিমাণে, আমি উপকরণগুলি দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনে দেখে নিতে পারেন। পাপরিকাগুলি দিয়েছি, আর এগুলি এখন খুব ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে প্রচুর পানি থাকে, পাপরিকা বা বেল পেপারের মধ্যে প্রচুর পানি থাকে। এই পানিটা কিন্তু এক্সেস পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি ঝাঁঝরিতে রেখে দিলাম। আর বাদ বাকি আর একবার কিছু পাপরিকা আছে সেটা, আর নিয়েছি কিছু কাঁচামরিচ ঝালের জন্য, আর কিছু নিয়েছি রসুন কোয়া। এগুলো ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। আর কাবাবে পুদিনা পাতা বা ধনে পাতা এই ধরনের কিছু হার্ব অবশ্যই ব্যবহার করবেন, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। আমি নিয়েছি ধনে পাতা, এটাও ছোট ছোট মানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম, একেবারে ছোট ছোট টুকরা হয়ে নিয়ে গিয়েছে। এখন এই সমস্ত এই তরকারিগুলি বা পেঁয়াজ, পাপরিকা আর ধনে পাতা সমস্ত কিছু এক্সেস পানিটা আমি ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে ঝরিয়ে নিচ্ছি। আর এই যে পানিটা, এটা খুবই পুষ্টিকর, এটা কিন্তু ফেলবেন না। এই পানিটা আপনারা তরকারি রান্নায় অথবা মাংস রান্নায় ব্যবহার করতে পারেন, কারণ এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, ধনে পাতা আছে, পাপরিকা আছে। আর কাবাবের মেইন ইনগ্রেডিয়েন্ট যেটা চিকেন, এটা কিমা করে নিয়েছি। এই কিমার সাথে এখন এই সমস্ত পানি ঝরানো এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশাবেন, সময় নিয়ে মিশাবেন। ভালোভাবে মিশানোর উপরেই কিন্তু আপনার এই কাবাবের স্বাদটা, টেস্টটা নির্ভর করবে। মিশানোর পরে এখন কিছু মশলাপাতি দেব। প্রথমে দিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়েছি আমি আমচুর পাউডার। এটা অপশনাল, আমচুর পাউডারটা দিয়েছি কারণ একটু টক টক স্বাদের হবে, বা এখানে আপনার ইচ্ছা করলে যে কোনো ধরনের কাবাব মশলাও কিন্তু স্বাদ অনুযায়ী দিতে পারেন। আরও কিছু দিলাম ঝালের জন্য, এটা চিলি ফ্লেক্স, একটু লাল লাল হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। আর আদাটা দেওয়া হয়নি, আমি এখানে আদা দিয়ে দিলাম, আদার গুঁড়াটা দিয়েছি। কাঁচা আদাটাও দিতে পারেন, ওই যে রসুনের সাথে গ্রাইন্ড করে নিয়ে।
সমস্ত মশলাপাতি ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দুই টেবিল চামচের মতো ময়দা দিয়েছি, আর দিয়েছি প্রায় হাফ কাপের মতো এটা ব্রেড ক্রাম। স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে রাখছি। আপনারা এটা মেখে যদি আধা ঘন্টা ঘন্টাখানেকের মতো নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু আরও ভালো হয়, কারণ সমস্ত কিছু যে মশলাপাতি দেওয়া হয়েছে নির্যাসটা এই চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। আমিও জাস্ট রেখে দিচ্ছি দশ থেকে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে।
এই কাবাবটা কিন্তু একটু পাতলা হবে, চ্যাপটা ধরনের হবে, মোটা ধরনের হবে না, কারণ কাঁচা কিমা ব্যবহার করা হয়েছে, এর ফলে এটা কিছুটা ফুলবে। আমি যেভাবে তৈরি করছি অনেকগুলি কাবাব হবে, একটা একটা করে কাবাব তৈরি করা কিন্তু বেশ কষ্টসাধ্য।
আমি এরকম একটা কাপ কেক বা মাফিন তৈরি করার একটা ছাঁচ নিয়েছি। এটা সিলিকনের তৈরি, ফলে ছাঁচটা কিন্তু নরম, এটা ফ্লেক্সিবল। আর এর মধ্যেই প্রয়োজন মতো মাংস দিয়ে এখন জাস্ট একটু আর একটা ছোট একটা কাপে দিয়ে চেপে সমান করে দিয়েই আমি যদি সিলিকনে উল্টিয়ে নিয়ে একটু চাপ দিই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই কাবাবগুলি বার হয়ে যাচ্ছে। ফলে একই সময় একসাথে ছয়টা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই কাবাবগুলি। এভাবেই আমি বাকি কাবাবগুলি সব তৈরি করে নেব।
আর কাবাব ভাজতে হবে একদম শ্যালো তেলে, খুব বেশি ভাসা তেলে কিন্তু ভাজার দরকার নাই। আর চুলার আঁচটা একটু মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে একটু আস্তে ধীরে উল্টিয়ে পাল্টিয়ে ভাজলেই হলো। আর ভেজে আমি তুলে রাখছি একটা কিচেন পেপারের উপর, যাতে এক্সেস তেলটা চুষে নেয়। খুবই মজাদার কাবাব। আর অতিরিক্ত যে কাবাবগুলি আছে এগুলি আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। ফ্রোজেন করে রেখে আমি এয়ারটাইট কন্টেনারে অথবা জিপলক ব্যাগে ভরে মাসখানেকের মতো সংরক্ষণ করতে পারবো ডিপ ফ্রিজে। অবশ্যই তৈরি করবেন খুব মজাদার এই চিকেন কাবাব, স্বাস্থ্যসম্মত আর হেলদি ভার্সন। সবাই ভালো থাকবেন, আর ঈদের আগে আগে এই রেসিপিটা আশা করি আপনাদের পছন্দই হবে। আল্লাহ হাফিজ।